Hello everyone, welcome back to my channel. তো আজকে চলে এসেছি মিশো থেকে অর্ডার করা একটা পার্ল চোকার নিয়ে, তো সেটাই আনবক্সিং করা দেখাচ্ছি। তো এটা তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই লিঙ্ক কমেন্ট করবে, আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো। দেখো কি সুন্দর না, এটা কি দামে নিয়েছি তোমরা শুনলে তো অবাক হয়ে যাও, বিশ্বাসই করবা না। এটা নিয়েছি মোটে 100 টাকায়। এবার এখন কেমন দাম আছে আমি জানি না, বেশ কিছুদিন আগে নিয়েছি। তো ভিডিওটি পোস্ট করতে একটু আমার লেট হয়ে গেল। দেখো কি সুন্দর দুটি কানের আছে, ছোটো ছোটো টপ কানের। আমার ভিডিওগুলি তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। করে বিষাদে আড়ি মেতে আড্ডায় ভরপুর, বোধনের রং প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো।